সুপ্রিয় বন্ধুরা, বরাবর এনে আজও আবার লাইভে এসেছি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করার জন্য। প্রথমে আপনাদেরকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই আপনারা সকলে ভালোই আছেন এবং আপনাদের ভালো থাকাই সবসময় কামনা করি। তো আজকে যে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো বা একটু শেয়ার করব, প্রথম কথা হলো, আমরা এই প্রথম দেখলাম নয় তারিখ বেতন ছাড়, অর্থাৎ নয় তারিখে বেতন ছাড় হয়েছে। আমাদের বেতন ছাড়ের যতই দেরি হোক না কেন, আমরা হয়তো দেখা যাচ্ছে আগে তো আমরা দেখতাম ছাব্বিশ সাতাইশ তারিখে বেতন ছাড় হতো, সেখানে হয়তো আমাদের আট তারিখ তোলার তারিখটি থাকতো, শেষ তারিখটি থাকতো, অনেক সময় দশ তারিখ থাকতো। কিন্তু এবার আমরা দেখেছি যে আমাদের এই বেতন ছাড়টি ঠিক নয় তারিখ পর্যন্ত চলে আসছে। জানি না এটা কি আমাদের ভাগ্যের কোনো অবহেলা কিনা বা আমাদেরকে কোনো অবহেলার চোখে দেখা কিনা, হয়তো এমন কিছু হতে পারে হয়তো। আর হয়তো এমনও অনেক সময় দেখা যাচ্ছে কোনো কিছু হয়তো যদি দেরিতে হয় তার পিছনে হয়তো ভালো কোনো কিছু লুকিয়ে থাকতে পারে এবং ভালো কিছুই যেন হয় সেটাই আশাবাদ ব্যক্ত করি। এরপরে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, আমরা গতদিন আমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর আমরা দাকোপ থানায় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর গণিত পরীক্ষাটি ছিল। আমরা কিছু শ্রেণীতে লক্ষ্য করেছি শিক্ষার্থীরা অনেক স্বাচ্ছন্দ্যে তাদের পরীক্ষা দিয়েছে, নির্দ্বিধায় তাদের পরীক্ষাটি দিয়েছে, অর্থাৎ কোনো সংকোচ ছাড়াই তারা তাদের যে কাঙ্ক্ষিত উত্তরশিটটি তারা তৈরি করেছে, দেখেছি আমরা। আর কিছু কিছু শিক্ষার্থীরা দেখেছি বসে আছে, মানে কেমন যেন পারছি না পারছি না এমন একটি ভাব আর কি, এরকম একটা বিষয়ে লক্ষ্য করলাম। তো আসলে আমরা যারা বিভিন্ন প্রতিষ্ঠানে গণিতের শিক্ষক হিসেবে আমরা আছি, ধরুন আপনাকে একটি প্রশ্ন করার দায়িত্ব দিল বা আমাকে এই প্রশ্ন করার দায়িত্বটি দিল, তো আমাদের প্রথম চিন্তা করতে হবে আমি কোন শ্রেণীর জন্য প্রশ্নটি তৈরি করব, আমার ওই শ্রেণীর শিক্ষার্থীদের সামর্থ্য কতটুকু, তাদের জ্ঞানের সীমা বা জ্ঞানের পরিধি কতটুকু, কী ধরনের প্রশ্ন দিলে তারা বেশিরভাগ শিক্ষার্থী পারবে, এ ধরনের চিন্তাভাবনা করে কিন্তু আপনাকে মাথায় রেখে আপনাকে প্রশ্নটি করতে হবে। আপনি অনেক ভালো শিক্ষক হতে পারেন, আপনার ডিগ্রি অনেক বেশিই হতে পারে, তাই বলে আপনার এই অনেক ডিগ্রি দিয়ে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের সাথে কঠিন কোনো প্রশ্ন করে, প্রশ্নে কোনো সহজবোধ্যতা না রেখে নিজের মতো করে একটা কঠিন প্রশ্ন ছেড়ে দিয়ে তাদেরকে বিভ্রান্ত করা যাবে না। এটাই আমার একটা পরামর্শ আর কি থাকবে। তাই নেক্সটে আশা করি আপনারা যারাই প্রশ্ন করেন না কেন, আমার কোমলমতি শিক্ষার্থীদের কথা অবশ্যই মাথায় রাখবেন আপনারা। এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমরা হয়তো অনেকে অনেকে চিন্তা আমাদের ষোলো ডিসেম্বর কী হবে বা কী করতে হবে না করতে হবে, কিন্তু আমরা আজকেই দেখেছি যে দৈনিক শিক্ষায় কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে, আমরা দেখেছি যে আমাদের ষোলো ডিসেম্বর বিদ্যালয়ে আসতে হবে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খেলাধুলা আয়োজন করতে হবে। এরপরে ঠিক আমরা পূর্বের সরকার যেভাবে চোদ্দো ডিসেম্বর পালন করেছে, তা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারও দেখেছি দেখছি যে সে চোদ্দো ডিসেম্বর কিন্তু আমাদের পালন করতে হবে, আমাদের বিদ্যালয়ে আসতে হবে। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ, আমার এসএসসি পরীক্ষার্থী যে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এবং তোমাদের অভিভাবকবৃন্দদের জন্য খুব একটি গুরুত্বপূর্ণ সংবাদ যে আমাদের এসএসসি ফরম পূরণের যে সময়সীমা, এটা বৃদ্ধি করা হয়েছে। এটা অবশ্যই অনেকের জন্য এটা স্বস্তির খবর। এসএসসি ফরম পূরণের সময়সীমা কিন্তু বৃদ্ধি করা হয়েছে, যেখানে আগে ছয় তারিখ পর্যন্ত ছিল সেটা এখন চোদ্দো তারিখ পর্যন্ত, অর্থাৎ পনেরো তারিখেও কিন্তু টাকা ফরম টাকা জমা দেওয়া যাবে আর কি, যেটা আমরা দেখেছি গণমাধ্যমে। অর্থাৎ এটা চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এরপর আপনারা জানেন প্রাথমিক বিদ্যালয়ে একটা বড় নিয়োগ ছিল, সেই নিয়োগটা কিন্তু স্থগিত করা হয়েছে। তো যাই হোক, যেহেতু আমি একজন বেসরকারি শিক্ষক, এমপিওভুক্ত শিক্ষক, তো এমপিওভুক্ত শিক্ষকদেরই দাবি অধিকার নিয়ে কথা বলি সবসময়, আজও তার ব্যতিক্রম নয়। সেই প্রসঙ্গ কিছু বলবো যে আসলে আমাদের যে পাহাড়সম বৈষম্য, এটা চিন্তা করলে এবং আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা সম্প্রতি একটি বক্তব্য রেখেছিলেন যে শিক্ষকদের নাকি বেতন কোনো বিবেচ্য বিষয় নয়, এটা চাকরি, অর্থাৎ চাকরিতে তাদের চাকরি করতে গেলে আন্তরিকতা থাকতে হবে, তো মাননীয় উপদেষ্টা, যে বেতন যদি বিবেচ্য বিষয় না হয় তাহলে আমার মনে হয় না কেউ কেউ কোনো চাকরি করতো না। এটা আমার আমার যেটা, কিন্তু এটা হয়তো আমরা বলি যে শিক্ষকতা একটাই মহান পেশা, মহান ব্রত, সবই ঠিক আছে, কিন্তু আমার যদি আর্থিক দৈন্যদশা থাকে, আমার শিক্ষার্থীদেরকে আমার ভালো কিছু দিতে হলে আমার মানসিকতা কিন্তু ভালো থাকতে হবে এবং আমার কিন্তু ভালোভাবে চিন্তা করতে হবে। আর ভালো চিন্তা করার জন্য ভালো মানসিকতা দরকার, আর সেটার জন্য অর্থের প্রয়োজন আছে। আমাকে ভালোভাবে তৈরি তৈরি হতে হবে। আমার জন্য আমার আমার যদি আর্থিক কোনো চিন্তা না থাকে, আমার মধ্যে যদি কোনো দুশ্চিন্তা না থাকে, অবশ্যই আমি ভালো কিছু দিতে পারবো। আপনারা আমাদের শিক্ষকদের অনেক যোগ্যতা সম্পন্ন শিক্ষক আমরা এনটিএসসির মাধ্যমে পাচ্ছি এখন, যাদেরকে আপনারা বারো হাজার পাঁচশো টাকা বেতন দিয়ে শুরু করেন। তো এটা আমার মনে হয় না এমন কোনো কোনো চাকরি আছে যেখানে এত কম বেতনে মানে চাকরি করে। একমাত্র শিক্ষকদের বেলায় কিন্তু এটা হচ্ছে বা এটা চল চলমান আছে যুগ যুগ ধরে, বলতে গেলে এটা যুগ যুগ ধরেই আছে। তারপরে আমরা স্বাধীনতার তিপ্পান্ন বছর পার করেও আজও আমাদের এখন পর্যন্ত সেই উৎসব ভাতা ঠিক সিকি বা সিকি ভাগে রয়ে গেছে, অর্থাৎ মাত্র পঁচিশ পার্সেন্ট আমাদের উৎসব ভাতা। তো এটাও তো মনে হয় যেন এই কথাটা বলতেও যেন কেমন লাগে, আর এটা দিয়ে তো উৎসব পালন করা তো দূরে থাক। তাই আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে আবারও মাননীয় শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি অবশ্যই আমার সাড়ে ছ লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর সকলের মুখে আপনি হাসি ফোটাবেন এবং আপনি মাননীয় প্রধান উপদেষ্টার সাথে মত বিনিময় করে এভাবে হোক আমাদের এই সমস্ত বৈষম্যগুলো দূর করবেন, এই আশাবাদী ব্যক্ত করি। এবং আবারও আমার সকল বন্ধুদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই শেষ করব। ইতিমধ্যে আমার কয়েকজন বন্ধু দেখতে পাচ্ছি যে সমীর মণ্ডল তিনি দেখছেন, রুবেল রানা সেও দেখছে। তো আপনারা কি কোথা থেকে দেখছেন যদি একটু কমেন্ট করে জানাতেন, তাহলে হয়তো আরও মানে কথাবার্তা বলতে হয়তো বা পারতাম। যাই হোক, আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের দাবি অধিকার নিয়ে সবসময় কথা বলতে পারি। আর কথা বাড়াবো না, আজকে এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।